Bangladesh এর বুকে লুকিয়ে থাকা এক বিস্ময়। ঝিনাইদহ জেলার এক ছোট্ট গ্রামে দাঁড়িয়ে আছে তিনশো বছরের এক জীবন্ত ইতিহাস। আমি বলছি মল্লিকপুরের বটগাছের গল্প। বটগাছটির পুরো এরিয়াটি চতুর্দিক দিয়ে বাউন্ডারি দিয়ে ঘিরে রাখা হয়েছে, যাতে যত্রতত্র মানুষজন প্রবেশ করতে না পারে। আর গেটের সামনেই কিছু সাইনবোর্ড দেওয়া আছে, যেখানে বিভিন্ন রকমের নির্দেশনা দেওয়া আছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামের মল্লিকপুরে বিস্তীর্ণ এগারো একর জমি জুড়ে ছড়িয়ে আছে বায়ান্নটি শাখা প্রশাখায় গঠিত এক বিশাল বটগাছ। এই বটগাছটির উচ্চতা আনুমানিক দুইশো পঞ্চাশ থেকে তিনশো ফুট পর্যন্ত। উনিশশো চুরাশি সালে বিবিসির জরিপে এই গাছটি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছের স্বীকৃতি পায়। মল্লিকপুরের এই বটগাছটি বিভিন্ন নামে পরিচিত হয়েছে। সুইতলার বটগাছ, সুইতলা মল্লিকপুরের বটগাছ কিংবা বেথুলির বটগাছ। কিন্তু এক নামে সবাই একমত, এটি প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। গাছের চারপাশে শীতল ছায়া, পাখির কলরব আর নির্জন পরিবেশ সব মিলিয়ে এক অদ্ভুত শান্তির ছোঁয়া দেয় এই বটগাছটি। স্থানীয়দের মতে প্রায় তিনশো বছর আগে এখানে কুমার সম্প্রদায়ের বসবাস ছিল। তারা একটি পাতকুয়া খনন করে আর সেখান থেকেই জন্ম নেয় এই বটগাছ। সময়ের সাথে সাথে সেটি বেড়ে উঠেছে, ছড়িয়ে পড়েছে আর গড়ে তুলেছে আজকের এই বিস্ময়কর দৃশ্যপট। দুই হাজার নয় সাল থেকে এই ঐতিহাসিক গাছটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে সামাজিক বন বিভাগ। ধীরে ধীরে এটি হয়ে উঠেছে একটি দর্শনীয় স্থান, যেখানে ইতিহাস, প্রকৃতি আর সৌন্দর্য একত্রিত হয়ে সৃষ্টি করেছে এক অপূর্ব আবহ।
আসলে বটগাছটি সম্পর্কে উইকিপিডিয়াতে বা বিভিন্ন জায়গায় যেরকম লেখা হয়েছে, বাস্তবে কিন্তু আসলে আসার পর সেরকমটা দেখা যাচ্ছে না। বটগাছটা অন- অধিকাংশই এখন হচ্ছে যে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সামনে বিশাল মোটা একটা ডাল কিন্তু ভেঙে গেছে। তো এভাবেই আসলে বটগাছটার অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে, যেটা আস্তে আস্তে বোঝা যাচ্ছে এখানে আসার পর যে বড় বড় যে ডালগুলা ছিল সেই ডালগুলা ভেঙে গেছে, ভেঙে এক একদিকে পড়ে গেছে এবং বেশ কিছু ডাল মারাও গিয়েছে। এখন পর্যন্ত এখানে আসলে যতটা দেখা যাচ্ছে, হয়তোবা ভবিষ্যতে আসলে বটগাছটার এতটুকু আর দেখা যাবে না, হয়তোবা অস্তিত্ব আর থাকবেই না। তো ডালগুলো ভেঙে যাওয়ার পরে হয়তোবা দেখা যায় যে এখানকার যারা আছেন স্থানীয় বা যারা আছেন প্রভাবশালী, তারা ডালগুলো নিয়ে যায়।
নিয়ে তাদের কাজে ব্যবহার করে, বিক্রি করে দেয়। যদিও চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা আছে, এই বটগাছের যে এরিয়াটুকু সেই পুরো এরিয়াতেই বাউন্ডারি করা আছে, কিন্তু তারপরেও এখানে আসলে অবাধেই লোকজন ঢুকতে পারতেছে। এখানে বসার জায়গা আছে, সেখানে এসে মানুষজন আড্ডা দিচ্ছে। যেরকম দর্শনার্থীরা আসতেছে, তেমনি আবার কিছু দুষ্কৃতিকারী যারা আছে তারাও এখানে আসতেছেন।
মল্লিকপুরের এই বটগাছটি শুধু একটি গাছ নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত প্রতীক। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, ইতিহাস ভালোবাসেন বা শান্ত একটি বিকেল কাটাতে চান, তাহলে ঘুরে যেতে পারেন এই মল্লিকপুরের বটগাছ থেকে।